আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আমরা এই সপ্তাহেও আপনাদের সামনে চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হয়েছি। তো এই সপ্তাহে যতগুলো চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে আমরা সমস্ত সার্কুলারগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে হয়তো আপনি গুরুত্বপূর্ণ সার্কুলারটি মিস করে যেতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক।
সাপ্তাহিক চাকরির ডাক, বাংলাদেশ পুলিশ কনস্টেবল, পদ সংখ্যা 4200 জন। তো এখানে কোন জেলাতে কতজন লোক নেওয়া হবে সেটি তালিকা দেওয়া আছে। এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এপাশে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা 55 জন। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে পদের নামগুলো দেখতে পাচ্ছেন, ফ্লাইট স্টুয়ার্ড, এখানে পুরুষ 25 জন এবং মহিলা 25 জন, এখানে মোট 50 জন লোক নেওয়া হবে। এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এখানে 5 জন লোক নেওয়া হবে, মোট 55 জন। এবং এর পাশে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন দিনাজপুর, পদ সংখ্যা 154 জন। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পদের নামগুলো, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে এবং পরিসংখ্যান 5 জন লোক নিয়োগ করা হবে এবং স্টোর কিপারে 7 জন লোক নিয়োগ করা হবে এবং স্বাস্থ্য সহকারী দেখতে পাচ্ছেন এই স্বাস্থ্য সহকারী পদে 137 জন লোক নিয়োগ করা হবে এবং ড্রাইভারে 4 জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, পদ সংখ্যা 48 জন, এখানে 48 জন লোক নিয়োগ করা হবে। এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে পদের নামগুলো দেখতে পাচ্ছেন, নিরাপত্তা কর্মকর্তা 3 জন নেওয়া হবে, সহকারী নিরাপত্তা কর্মকর্তা 6 জন নেওয়া হবে এবং নিরাপত্তা পরিদর্শক 6 জন নেওয়া হবে, নিরাপত্তা প্রহরী এখানে 33 জন লোক নিয়োগ করা হবে। এপাশে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার, এখানে পদ সংখ্যা 29 জন, এখানে 29 জন লোক নিয়োগ করা হবে এবং কম্পিউটার অপারেটরে একজন, ল্যাব সহকারীতে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে 2 জন, বেঞ্চ সহকারীতে 2 জন, স্টোর কিপারে একজন এবং ডেসপাস সহকারীতে একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটারে একজন, টাইপিস্টে একজন, ড্রাইভারে একজন এবং জারিকারকে 5 জন, অফিস সহায়কে 11 জন এবং নিরাপত্তা প্রহরীতে একজন এবং মালিতে একজন। পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, পদ সংখ্যা 369 জন। এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই পাশে কমিউনিটি ক্লিনিক এ চাকরিটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাংলালিংক 4G network, এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এ পাশে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়, এখানে পদ সংখ্যা 8 জন, এখানে 8 জন লোক নিয়োগ করা হবে। লাইসেন্স পরিদর্শক একজন, হিসাব সহকারীতে একজন, নিম্নমান সহকারীতে একজন এবং বিল ক্লার্ক এখানে একজন, কার্য সহকারী এখানে একজন, পাম্প চালক এখানে 2 জন। এবং এপাশে দেখতে পাচ্ছেন বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা, পদ সংখ্যা 19 জন। এ বিষয়ে আমাদের চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, পদ সংখ্যা 85 জন, এখানে 85 জন লোক নিয়োগ করা হবে। এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, পদ সংখ্যা 40 জন, এখানে 40 জন লোক নিয়োগ করা হবে। এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন M A Hashem Yatun Nesa foundation, পদ সংখ্যা 28 জন, এখানে 28 জন লোক নিয়োগ করা হবে। তো এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন কোল্ড পাওয়ার জেনারেশন, পদ সংখ্যা 3 জন, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। পদগুলো আপনারা দেখে নেবেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন Ispahani public school and college, পদ সংখ্যা 10 জন, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। পদের নামগুলো আপনারা দেখে নেবেন কষ্ট করে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, এটি আপনাদেরকে প্রথম পৃষ্ঠায় দেখিয়ে দিয়েছি। এ পাশে দেখতে পাচ্ছেন প্রায়াস সাভার এরিয়াতে নিয়োগ, এখানে আপনাদের 2 জন লোক নিয়োগ করা হবে। সিনিয়র অকুপেশনাল থেরাপিস্ট এখানে একজন এবং নিরাপত্তা কর্মীতে একজন। এবং এপাশে দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা 26 জন, এখানে 26 জন লোক নিয়োগ করা হবে। এক নজরে জব সংবাদ, এগুলো আমরা পরে দেখে নিচ্ছি, আগে এই পাশের আমরা নিয়োগগুলো দেখে নিই। TMSS heart centre, এখানে 28 জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এটি প্রথম পৃষ্ঠাতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় চাকরি, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এপাশে দেখতে পাচ্ছেন বিএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন Uttara EPZ medical centre trustee board, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন Nijhar cantonment public school and college, তো এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে বিস্তারিত দেখে আসতে পারেন। Bangladesh data centre and disaster recovery site, পদ সংখ্যা 2 জন, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এপাশে দেখতে পাচ্ছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এখানে আপনার সিকিউরিটি ব্রাঞ্চে কিছু লোক নিয়োগ করা হবে 3 জন এবং ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে লোক নিয়োগ করা হবে 3 জন, মোট 6 জন, মানে 6টি পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। কতগুলো লোক নিয়োগ করা হবে সেটা উল্লেখ নেই। এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবুল খায়ের টোবাকো, এখানে লোক নিয়োগ করা হবে কিছু, আপনারা এগুলো বিস্তারিত দেখে নেবেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদ সংখ্যা 18 জন, এখানে 18 জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়কে। এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এপাশে রামু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে আপনার আবেদনের শেষ তারিখ 25 অক্টোবর। লঙ্কা বাংলা ফাইন্যান্স PLC, এখানে আবেদনের শেষ সময় 10 অক্টোবর। এখানে আগারগাঁও লিমিটেড, এখানে আবেদনের শেষ সময় 26 অক্টোবর। নর্থ সাউথ ইউনিভার্সিটি, এখানে আবেদনের শেষ সময় 23 অক্টোবর। গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এখানে আবেদনের শেষ সময় 6 অক্টোবর। এখানে ভিভো বাংলাদেশ, এখানে আবেদনের শেষ সময় 28 অক্টোবর। IPDC finance limited, এখানে আবেদনের শেষ সময় 17 অক্টোবর। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি PLC, এখানে আবেদনের শেষ সময় 10 অক্টোবর। সিটি গ্রুপ, এখানে আবেদনের শেষ সময় 22 অক্টোবর। এখানে জেন্টাল পার্ক, এখানে আবেদনের শেষ সময় 19 অক্টোবর। এবং ইসলামী ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এখানে আবেদনের শেষ সময় 18 October. Civil aviation school and college, এখানে আবেদনের শেষ সময় 19 অক্টোবর। এবং এখানে দেখতে পাচ্ছেন ইজি ফ্যাশন লিমিটেড, এখানে আবেদনের শেষ সময় 10 অক্টোবর। এবং SA group of industry, এখানে আবেদনের শেষ সময় 22 অক্টোবর। তো এই পর্যন্ত আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলি। ধন্যবাদ সবাইকে।